Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। Anudeyvlog-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আর আমার চারিপাশটা শুধু সবুজে সবুজ, কি সুন্দর লাগছে তাই না দেখতে? আমার তো বেশ লাগছে। আর আজকে হলো শ্রাবণ মাসে প্রথম সোমবার, তো আমি আজকে শ্রাবণ মাসে প্রথম সোমবারে ঘরেই জল ঢালবো, কারণ ঘরেই আমার ঠাকুর পাতা আছে, বাইরে আর যেতে হবে না। এবছর আর বাইরে আর যেতে পারবো না, পরের বছর একবারে বাইরে যাব। তারপরে দেখো আমি এখানে ঘরে চলে এসেছি ফুল তুলে। তারপরে আমি শিব ঠাকুরকে ভালো করে দেখো স্নান করে নিলাম ঘি মধু দিয়ে। আর শিব ঠাকুরটা যে পাতুরিটার মধ্যে রাখি ওটাও ভালো করে ধুয়ে নিলাম, নাহলে দুধ দিলে না সে একটু ল্যাল প্যালে টাইপের হয়ে যায় আর পিঁপড়ে ধরে যায়। তারপরে দেখো শিব ঠাকুরকে স্নান করিয়ে সিংহাসনে বসিয়ে খেতে দিয়ে দেবো। খেতে দিয়ে তারপরে আমি শিব ঠাকুরের মাথায় আবারও জল ঢালবো। ততক্ষণে প্রদীপ আর ধূপগুলো ধরিয়ে দেবো। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে জানো, আমি এখনও সকাল থেকে কিচ্ছু খাইনি, থাইরয়েডের ওষুধটাও খাইনি। তোমাদের দাদাভাই জানলে খুবই রাগারাগি করবে। আর একটা কথা কি জানো, যেদিন গাছে ফুল থাকে না আমার ওই দিনকে পুজো দিতে ইচ্ছা করে, আর যেদিন গাছে ফুল না থাকে মনেই হয় না যে মানে পুজো দিতে। তারপরে দেখো বাবার মাথায় জল ঢেলে আমি পুজোটা শেষ করলাম। এবারে আস্তে আস্তে ফুলগুলো আমি সিংহাসনে সাজিয়ে নেব, তাহলেই আমার পুজো হয়ে যাবে। আর শিব বাবা জানে যে এবছর আমি আর বাইরে গিয়ে বাবার মাথায় জল ঢালতে পারবো না, সেই জন্য এবছর 4টে সোমবার আমি ঘরেই জল ঢালবো। কিন্তু এই প্রথম সোমবারটার উপাস করা হবে না, ইচ্ছে আছে যে শেষ সোমবারে উপোস করব। এখন দেখি শরীরে কতটা স্বাদ দেয়। তারপরে দেখো পুজো দিয়ে আমি একটুকু দাঁড়াইনি, রান্নাঘরে চলে এসেছি। দুধটা গরম করে আগে দুধটা নিয়ে নিয়েছি, আর একদিকে ভাতটা হচ্ছে। চলো দেরি না করে আগে খেয়ে নিই দুধ আর কর্নফ্লেক্সটা, আর ভাতটা ততক্ষণে ওইদিকে হোক। তারপরে দেখো খাওয়া দাওয়া সকালে সেরে এইদিকে আমি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর একদিকে তো দেখলেই ভাত হচ্ছে, আর একদিকে মাছগুলো ভাজা হচ্ছে। আর চলো তার সাথে একটু বাইরে ওয়েদারটা দেখিয়ে দিই। ফোঁটা ফোঁটা কিন্তু সকাল থেকে বৃষ্টিই পড়ছে, কারণ আমাদের উঠানটা দেখতে পেয়েছো পুরো কাদা কাদা হয়ে গেছে, কিন্তু চারিদিকটা কিন্তু বেশ লাগছে, কারণ এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালের সিজন, এই জন্যই চারিপাশটা দেখতে সুন্দর লাগছে। আর কালকে যেহেতু আমি পরোটা করেছিলাম সেই জন্য পরোটা আর একটু ভাত নিয়ে নিয়েছি। আর দেখো তোমাদের দাদাভাই এত ওষুধ এনেছে, ওষুধগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেই জন্য ওগুলো একটু গুছিয়ে রাখলাম, কারণ না গুছিয়ে রাখলে না দেখতে একদম ভালো লাগে না। আর আজকে তেমন কিছু রান্না করব না, আজকে ওই টমেটো আলু পোস্ত করব। সেই জন্য দেখো এখানে আমি টমেটো আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি বাসি বিছানাটা তুলে ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম।
আর জানো তো, আমি যখন আলু পোস্ত বসাই না তখন তেল বেশি দিই না, যখন আলু পোস্তটা হয়ে যায় নামানোর সময় ওপর দিয়ে তেল একটু ছিটিয়ে দিই। তো আমি এরকম করে আলু পোস্ত রান্না করি, কে কে এরকম করে রান্না করে অবশ্যই জানাবে। তারপরে দেখো রান্না করতে করতে এত জল তেষ্টা লাগছে, আমি ঘরে থেকে বোতলটা এনে আগে একটু জল খেয়ে নিলাম, কারণ রান্না করতে করতে না খুবই তো গরম লাগে, সেই জন্য অনেকই জল তেষ্টা পেয়ে যায়। তারপরে দেখো শাশুড়ি মা কুলাতা খাড়া শাক নিয়ে চলে আসলো, বললো এখন খাবে, বেটে দেবো কি? আমি বললাম না না, রেখে দাও, কালকে সকালে খাবো। এই শাকটা খেলে বলে খুবই উপকারিতা, মানে রক্ত হয়, এরকম সময় খাওয়াটা খুবই ভালো। তারপরে চলে আসলাম আমার গিনির কাছে, ওকে আদর না করলে না আমার যেন মনই ভরে না। জানো তো, ওকে যদি টর্চের আলোটা মারো না ওর মুখের মধ্যে, ও খুবই ভয় পেয়ে যায়। তারপরে দেখো একটু হাতিয়ে দিচ্ছি, বাবা ও হাতিয়ে দিলে ওর এত আরাম কি যে বলবো, ও ঘুমিয়ে পড়বে।
ফ্রেন্ড, রান্নাবাড়ি হয়ে গেছে, এতক্ষণ বসেছিলাম। আর বাইরেটা তো তোমাদেরকে দেখালাম, বাইরে বৃষ্টি পড়ছিল, এখন রোদ্দুর দিচ্ছি আর মারাত্মক গরম, মানে হ্যাঁ প্রচণ্ড গরম দিচ্ছি, ভালো লাগছে না। আর আজকে মাথা ঘষেছে না, দেখো চুলগুলো ভিজা, আজকে যেহেতু সোমবার, কেন আজকে মাথাটা ঘষলাম। কি এসছে? হ্যাঁ কি আছে? যাও যাও। তো যাই হোক, আজকে বেশি কিছু রান্না করে নি, টমেটো আলু পোস্ত করেছি আর মাছের ঝোল করেছি। এই গরমে কি করব বলো, আর ভালোও লাগছে না, মানে এই অবস্থায় আর বেশি কিছু করতে পারি না। আর আমাদের <clears throat> এই গ্যাসের এখানটা মানে পুরো উঁচু না, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে রান্না করতে পারি না, মানে খুবই অসুবিধা লাগে।
আর এইদিকে দেখো পাতলা করে মাছের ঝোল করেছি আলু দিয়ে, আর টমেটো আলু পোস্ত করেছি, ব্যাস এতটুকুই। তারপরে খাওয়া দাওয়া সেরে শ্রাবণী শ্রাবণী কাজ করতে বসে পড়েছে। ও কিন্তু দেখো প্রত্যেক দিনের মতন ফল নিয়ে চলে এসছে ফল কাটতে, কারণ বৌদি খাবে, কতটা খেয়াল রাখে ও বলো না। ফল খেয়ে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, এই জন্য দেখো অনেকটাই লেট হয়ে গেছে আমার আছে ঘুম থেকে উঠতে। তাড়াতাড়ি করে ঝাড়টা দিয়ে নেব, কারণ শাশুড়ি মা সন্ধে দেবে। প্রায় এখন 6:30 6:45টার মতন বাজে। তারপর চলো ঝাড়ুটা দিয়ে আমি হাত মুখ ধুয়ে আসবো। শাশুড়ি মা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু মুখে ক্রিম মেখে একটু মাথাটা ছাড়িয়ে নেবো। আর শ্রাবণীকে বললাম শ্রাবণী একটু বেনুনি করে দে, কারণ আমি বেনুনি করতে পারি না, ওই প্রত্যেক দিন আমাকে বেনুনি করে দেয়, কেন জানি না আমি বেনুনিটা আমার হয় না, উল্টো পাল্টা হয়ে যায়। আর দেখো ও করেছিল একবার বেনুনি, ওকে আবার খুলালাম কারণ ঢিলা হচ্ছিলো। ওকে বললাম তুই একটু টাইট করে বাঁধ, যেহেতু মাথা ঘষা চুলটা না মানে এক একটা করে চুল খুলে যায়, খুবই বিরক্ত লাগে। গিনিকে যেই বিস্কুট দিয়েছি ও কিনা আর দাঁড়াবে না, অমনি বিস্কুটটা নিয়ে খাটের তলায় চলে গেল। আর এখানে দেখো সন্ধ্যাবেলা একটু দুধ আর বিস্কুট খাচ্ছি। তারপরে শাশুড়ি মার রুটিগুলো বেলা হয়ে গেছে, আর আমি এখানে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। তো তারপরে দেখো রুটিগুলো হয়ে গেছে। আজকে একটু পেঁয়াজ আর আলু ভাজা করব, তেমন কোনো তরকারি করব না, দুপুরে ভাত ছিল, ওই ভাতটাই প্রেশার কুকারে একটু গরম করে নিলাম। তো এদিকে আলু ভাজা হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। চলো তাহলে এবার।
ফ্রেন্ড দেখতেই পেলে ওখানে ভাত করেছি, কারণ তোমাদের দাদাভাই দুপুরবেলা আসেনি, সেজন্য একটু ভাত করলাম। দুপুরে ভাত ছিল আর আমিও রাতে ভাত খাবো, তো সেজন্য একবার একটু প্রেশারে করে নিলাম। আর তোমরা একটা কথা জানিও, এখন প্রেগনেন্সির সময় তিনবার ভাত খাওয়াটা ভালো কি না, তো তোমরা জানিও, আমি জানি না। আমার শাশুড়ি মারা বলেন যে দেখো তুমি যেটা খেতে পারবে সেটাই খাবে, কিন্তু তিনবার ভাত খাচ্ছি তো, তো তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপরে দেখো বাবা সিঙ্গারা এনেছিল, এখন সিঙ্গারাটা বসে বসে একটু খাবো, মুড়ি খাবো না, মুড়ি খেতে একদমই ভালো লাগে না। আর তোমাদের দাদা ভাই আম এনেছেন, ওর কোন স্টাফ আছে, স্টাফের বাড়িতে অনেক গাছ আছে, গাছে আম ধরেছে, ওই আমগুলো এনেছে। আর সেই জুতা ছিঁড়ে গেছিলো জানো, তারপরে একটা জুতোও কিনে আনলো। জুতো নেই মানে তোমাদের দাদাভাই কোনো মতেই জুতো কিনতে চায় না, সেই ওটা একবারে ছিঁড়বে, মানে একদম ওটা নষ্ট হবে তারপরে কিনবে। তো যাই হোক অবশেষে ও জুতোটা কিনেছে। তো চলো আজকের মতন তাহলে ব্লগটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি সিঙ্গারা খেতে খেতে ব্লগটা শেষ করছি। ততক্ষণে সবাইকে টাটা, কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে।